হ্যালো বন্ধুরা, আশা রাখি সবাই ভালো আছেন। Job Search 73 YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি welcome করছি কালদাসায়। আশা রাখি আপনারা সকলেই আজকে এই নববর্ষের দিনে নববর্ষকে উদযাপন করছেন। সেই নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। বন্ধুরা, Job Search 73 YouTube channel মূলত একটি job circular publication YouTube channel. আমরা বরাবরই নতুন নতুন জব সার্কুলার পাবলিশ করে থাকি, আর তারই ধারাবাহিকতায় আজকেও আমরা নতুন একটি জব সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে তা নিয়ে কথা বলা শুরু করা যাক। আর নিয়োগ বিজ্ঞপ্তি শুরু করার শুরুতেই একটু রিকোয়েস্ট করে রাখবো, আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে এই মুহূর্তে নতুন বিহর হয়েছেন, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ প্রদান করবেন, যাতে আমরা আরো নতুন নতুন কন্টেন্ট তৈরি করে আপনাদেরকে শেয়ার করতে পারি। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের এই ভিডিওটি শুরু করা যাক। Investment Corporation of Bangladesh human resource management ডিপার্টমেন্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 এপ্রিল 2022-এ। Investment Corporation of Bangladesh ICB এর নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের নিমিত্ত বাংলাদেশি এসএ নাগরিকগণের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বন্ধু, আরেকটু কথা বলে রেখে, আমরা যেহেতু এখানে প্রতিটি পদ নিয়ে কথা বলবো, সো ভিডিওটি একটু বড় হতে পারে, ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ রইল। প্রথমে আমরা টেবিল স্ট্রাকচারটা দেখে নেব। ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, গ্রেড ও বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা ও প্রয়োজনীয় যোগ্যতা। এক নং পদে ক্রমিক নং 1 পদে জন্য যে পদটি রাখা হয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 1টি, গ্রেড 14, আর বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। আর শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে লাগবে তা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। MS office suites এর দক্ষতা এবং ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর এর কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, আমরা এবার ক্রমিক নং 2, পদের নাম ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, পদ সংখ্যা 23টি, এখানে অনেক পদ সংখ্যা রয়েছে। গ্রেড হচ্ছে 16, 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরাজিতে 25 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে এবং MS office suites এর কাজে দক্ষতা থাকতে হবে।
পদ নম্বর 3 কেশিয়ার 5টি, গ্রেড হচ্ছে 16, 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নং 4 পদের নাম অফিস সহায়ক, পদ হচ্ছে 60টি। ক্রমিক নং 4 অফিস সহায়ক, পদ হচ্ছে 60টি, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, পদসমূহ এবং যোগ্যতা এবং সংখ্যায় এবং এর পাশাপাশি বেতন স্কেলটা দেখে নিলাম। এবার দেখে নেব যে আমাদের অন্যান্য যে শর্তাবলীগুলো আছে সেগুলো। 2 নম্বর বলা আছে 28 ফেব্রুয়ারি 2022 খ্রিস্টাব্দ তারিখে বয়স বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং প্রতিবন্ধী প্রার্থী ব্যতীত সকল প্রার্থীদের ক্ষেত্রে অনূর্ধ্ব 30 বছর, বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে অনূর্ধ্ব 32 বছর এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্র দাখিলের বয়স সময়সীমা 13/4/2022 খ্রিস্টাব্দ হতে 12/5/2022 খ্রিস্টাব্দ পর্যন্ত। আগ্রহী প্রার্থীগণকে নির্ধারিত সময়ের মধ্যে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ এর ওয়েবসাইটে http://ww.icb.org.bd career online application form পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের ফি আবেদনকারীকে 1003 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য আবেদন ফি বাবদ 200 টাকা অফেরতযোগ্য এবং 4 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য আবেদন ফি 100 টাকা। ই পেমেন্ট গেটওয়ে SSL কমার Z এর মাধ্যমে বিস্তারিত অনলাইন ফর্মে পাওয়া যাবে। ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ এর অনুকূলে জমা প্রদান করতে হবে। উল্লেখ্য, আবেদন ফি প্রদানে এমএক্স এবং ইউক্যাশ এর ক্ষেত্রে অনলাইন সার্ভিস চার্জ 3.50% এবং অন্য সকল পেমেন্ট চ্যানেলে অনলাইন সার্ভিস চার্জ 2.50% প্রযোজ্য হবে। আবেদনপত্র দাখিলের পরবর্তী 72 ঘন্টার মধ্যে সরকারি ছুটির দিন সহ প্রযোজ্য ফি জমা প্রদান করতে হবে, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে বিবেচিত হবে। ও লেভেল এবং এ লেভেলের ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড হতে ইস্যুকৃত সমমান সার্টিফিকেট ইকুইভ্যালেন্স সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। প্রত্যেক আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়ে ভুল তথ্য প্রদান করলে বা কোনো তথ্য গোপন করলে কর্পোরেশনে নিয়োগপ্রাপ্ত হওয়ার পর অপ্রত্যাশিত সার্টিফিকেট পরবর্তীতে গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদন করার পূর্বে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার নিয়ম ও অন্যান্য শর্তাবলী। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মে পরীক্ষা নিয়ন্ত্রক কর্তৃপক্ষ প্রকাশিত পরীক্ষার ফলাফলের তারিখ প্রার্থী কর্তৃক অবশ্যই উল্লেখ করতে হবে। অনলাইনে আবেদন করার সময় অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার নিয়ম ও অন্যান্য শর্তাবলী কর্পোরেশন ও ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইনে আবেদন করার পর প্রার্থী কর্তৃক ট্র্যাকিং নাম্বার ও পাসওয়ার্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে এবং অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে হবে। প্রার্থীগণকে প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের নিকট থেকে আবেদনে উল্লেখিত তথ্যাদি সমর্থনে প্রয়োজনীয় দলিলাদি দাখিলের জন্য আহ্বান করা হবে। দাখিলকৃত দলিলাদির সঠিকতা যাচাইয়ের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য সুযোগ দেওয়া হবে। চাকরিরত প্রার্থীগণ তাদের নিয়োগকারী কর্তৃপক্ষের পূর্বানুমোদনক্রমে আবেদন করতে পারবেন এবং লিখিত পরীক্ষা ও প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তি সহ ৯ নং ক্রমিকে উল্লেখিত শর্ত মোতাবেক দলিলাদি দাখিল করতে হবে, অন্যথায় প্রার্থীর আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদনের সময় প্রদত্ত স্থায়ী ঠিকানায় সপক্ষে সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত সনদপত্র মৌখিক পরীক্ষার পূর্বে জমা প্রদান করতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীগণ স্থায়ী ঠিকানা হিসেবে যদি স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করেন, সেক্ষেত্রে উক্ত স্থানীয় ঠিকানায় সনদপত্র দাখিল করতে হবে। অনলাইন আবেদনের পত্রের নির্ধারিত স্থানে প্রার্থীর সদ্য তোলা ফরমাল রঙিন ছবি, আমরা সরকারি বিভিন্ন অ্যাপ্লিকেশনের যে সাইজটা জানি 300 into 300 pixel, file size 100 KB ও স্বাক্ষর 300 into 80 pixel, file size 50 KB মানের ছবি ও স্বাক্ষর স্ক্যান করে আপলোড করতে হবে। ছবি ও স্বাক্ষর এর ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে।
নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত বিদ্যমান সকল নীতিমালা অনুসরণ করা হবে। অসম্পূর্ণ, ভুল, ত্রুটিপূর্ণ তথ্য সম্বলিত আবেদন কিংবা প্রার্থী কর্তৃক দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় অসদুপায় অবলম্বন, প্রতারণার আশ্রয় নিলে উক্ত প্রার্থীর সাথে কোনো প্রকার যোগাযোগ ব্যতিরেকে নিয়োগ প্রক্রিয়ায় যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে। কোনো প্রকার তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা হিসাবে বিবেচিত হবে। প্রার্থীগণকে এমসিকিউ টেস্ট এবং বা লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভ্রমণ বা দৈনিক ভাতা প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য সময় সময় কর্পোরেশনের ওয়েবসাইটে http://www.icb.org.bd ক্যারিয়ারে প্রকাশ করা হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো সকল আবেদন বাতিল, পদ সংখ্যা বৃদ্ধি, হ্রাস এবং নিয়োগ কার্যক্রম পরিবর্তন, সংশোধন ও বাতিল করার চূড়ান্ত অধিকার সংরক্ষণ করে। স্বাক্ষরিত বিভাস সাহা, উপ মহাব্যবস্থাপক, administration division, phone 223351857। বন্ধুরা, আমরা দেখে নিলাম Investment Corporation of Bangladesh Human Resource Management ডিপার্টমেন্টের নিয়োগ বিজ্ঞপ্তিটি। সো বন্ধুরা, আপনাদের কাছে আবার রিকোয়েস্ট রাখি, ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক ও কমেন্টসের মাধ্যমে অনুপ্রাণিত ও জানাবেন। পাশাপাশি এই মুহূর্তে যদি কোনো নতুন ভিউয়ার আমাদের এই চ্যানেলে ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যায়। সো বন্ধুরা, আপনাদের জন্য শুভকামনা, ধন্যবাদ।